আমার চাই আমার মেয়ের খুনিদের শাস্তি, সমাজকে দুষ্কৃতি মুক্ত করতে আমি চাই। ওনাকে জানালাম। পুলিশকে পুলিশের কাজ করতে দেওয়া হচ্ছে না, ওই জন্য এখনো ভয় লাগছে, এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো 14 জন বাইরে ঘুরে বেড়াচ্ছে। এটা সম্পূর্ণ দিদি করতে দিচ্ছেন না, মমতাদি পুলিশকে কাজ করতে দিচ্ছেন না। বাধ্য হয়ে আমাকে অন্য কিছু করতে হবে, আমাকে এমনও করতে হতে পারে আমি তামান্নার আব্বু মা সহপরিবার মিলে থানায় অনশনে বসতে পারি। বাধ্য করছেন উনি, আমাকে বাধ্য করছেন। আমাকে মমতা দি এমএলএ, যে এমএলএ এখন পর্যন্ত ওনার কোনো পাত্তা নেই, তো আমাকে অনশনে বসতে বাধ্য করছেন ওনারা। যে পুলিশে যদি খুঁজে না পায় তাহলে পুলিশ একদম অপদার্থ। আমার মায়ের আজ 15 দিন, আমি মানে সকালে মনে হচ্ছে মাথা হয়তো আমার ইয়ে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আমি বাড়ি আমার কেউ নেই, একমাত্র কন্যা। আমি চাই দ্রুত পুলিশে মমতা দি পুলিশকে পুলিশের কাজ করতে দিয়ে আসামিগুলোকে তুলে দ্রুত বিচার শুরু করতে।
Kaliganj এ আজ গেলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। ইতিমধ্যেই অর্চনা মজুমদার তার কাছে কান্নায় ভেঙে পড়েছেন 10 বছরের মৃত তামান্না খাতুনের মা। বিচারের দাবি জানিয়েছেন তিনি। 23শে জুন Kaliganj বিধানসভা উপনির্বাচনের ভোট গণনার দিন তৃণমূলের বোমাবাজিতে চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের মৃত্যু হয়। আর সেই ঘটনায় আজ তার পরিবারের সঙ্গে দেখা করতে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। ঘটনার তীব্র নিন্দা করে পুলিশের কাছে রিপোর্ট তলব করেছিলেন তারা।
মৃত্যুর পর কেটে গেছে বেশ কিছু দিন, একেবারে ছোট্ট মেয়েকে চোখের সামনে হারাতে হয়েছে, সেই বর্ণনা, সেই ভয়াবহ বর্ণনার কথা জানালেন তামান্না খাতুনের মা। জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা আজকের আসেন এবং অর্চনা মজুমদার তিনি আসেন। এই হচ্ছে সেই জায়গা যে জায়গাতে ছোট্ট মেয়ের সঙ্গে মা ছিল এবং তার পরবর্তীকালে যে ঘটনা ঘটলো, একেবারে বোমায় আঘাতে ছিন্ন ভিন্ন হলেন। কি ঘটনাটি ঘটেছিল সেই বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে জাতীয় মহিলা কমিশনের সদস্য তিনি ঘটনাস্থল সেটিকে দেখছেন কি অবস্থা রয়েছে। এখানে উপস্থিত পুলিশ কর্মীরা তারা রয়েছেন এবং থেকে সেই সমস্ত বিষয় ইতিমধ্যে যে বিষয়টা জানাচ্ছেন যে জাতীয় মহিলা কমিশন তারা কিন্তু সমস্ত বিষয়টা দেখছেন এবং এখনো পর্যন্ত বাকি যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়নি সেই বিষয়ে একদিকে যেমন প্রশ্ন তুলছেন। তামান্নার মা দেখলাম যে জাতীয় মহিলা কমিশন সদস্যের সামনে কান্নায় ভেঙে পড়লেন। ঘটনার দিন যে কি ভয়াবহ পরিস্থিতি হয়েছিল সেই অভিজ্ঞতার কথা তুলে ধরলেন, পাশাপাশি প্রশ্ন তুললেন এখনো কেন বাকি অভিযুক্তরা গ্রেপ্তার হচ্ছে না। ক্যামেরায় প্রবীর সামন্তের সঙ্গে প্রদ্যুৎ ও পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, নদিয়া।